রাস্তাঘাট, স্টেশন বা ট্রেনের মধ্যে আমরা এমন অনেক মানুষকে দেখতে পাই যাদের হয়তো কাজ করার ক্ষমতা নেই, অনেক বৃদ্ধ বৃদ্ধা যাদেরকে হয়তো বাড়ি থেকে বার করে দিয়েছে তাদের পরিবার। এইরকম মানুষ যাদের কাজ করার ক্ষমতা নেই, তারা দুটো খাবারের আশায় স্টেশনে স্টেশনে বা ট্রেনের মধ্যে ঘুরে বেড়ায়। আর এই 40-44 ডিগ্রি ভীষণ গরমে তারা হয়তো বেশিরভাগ দিন না খেয়েও কাটিয়ে দেয়। সেই সব মানুষদের জন্য আমি চলে গেছিলাম রানাঘাটে, একটা ছোট্ট উদ্যোগ নিয়েছিলাম। তাদের জন্য নিয়েছিলাম কিছু বেকারির আইটেম আর নিয়েছিলাম এক প্যাকেট করে বিস্কুট। রানাঘাটের মতো ব্যস্ত স্টেশনে মানুষের যেমন ভিড় বেশি, তেমন এই সমস্ত মানুষদেরও ভিড় বেশি, কিন্তু এদেরকে দেখার তেমন কেউই নেই। এই খাবারগুলো যাতে প্রতিটা দুস্থ মানুষের কাছে পৌঁছায়, তাই জন্য আমি প্রত্যেকটা প্ল্যাটফর্ম সহকারে যে সাবওয়ে আছে পুরোটা চক্কর খেয়েছিলাম প্রায় দুবার। আর যেহেতু আমি সকালবেলা বেরিয়েছিলাম কিছু কাজের জন্য, আর এটা ছিল দুপুরবেলা, আমার গরমে অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। কিন্তু তবুও বলবো, এই সব মানুষদের পাশে থাকতে পেরে তাদের মুখে হয়তো একটু হাসি ফোটাতে পেরেছিলাম, এটাই আমার কাছে অনেক। আর এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার আমার একটা উদ্দেশ্য, যারা এখনও অবধি আমার এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে কেউ একজনও যদি ইন্সপায়ার হও আর এইরকম মানুষ যাদের সত্যিকারের দরকার তাদের পাশে এসে দাঁড়াও, তো সেখানে আমার সার্থকতা। আর এই খাবারগুলো আমি শুধু বয়স্ক মানুষদের দিইনি, কিছু বাচ্চাও ছিল তাদেরকেও দিয়েছিলাম, কিন্তু তাদেরকে আমি ভিডিওতে আনাটা পছন্দ করিনি। তো যাই হোক, আমার এই ভিডিওটা করতে গিয়ে নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে বয়স্ক মহিলা, এনাকে আমি অসম্মান করছি না, ইনি যখন খাবারটা নেয় তারপর আরেকটি বিস্কুট চেয়েছিল, দিয়েছিলাম, কিন্তু তারপর এক্সপ্রেশনটা কিছুটা এরকম ছিল, মানে অনেকটাই বাজে লেগেছিলো আমার। তারপরে এই ব্যক্তি আমি এনাকে রোজই দেখি, তো ভেবেছিলাম খাবার দেবো, কিন্তু ইনি পুরোই রিজেক্ট করে দেয়। আমি জানি না কেন, হয়তো এনার কোনো প্রয়োজন ছিল না। তো যাই হোক, আমি আরেকটাও বলে রাখি, যাদের ভিডিও আমি করেছি প্রত্যেকের কাছে পারমিশন নিয়েই করেছিলাম, কারণ প্রত্যেকের নিজস্ব মতামত আছে আর আমি সেটাকে সম্মান করি। পুরো কাজটাই সাহায্য করেছে আমার মা আর আমার দুই বন্ধু, ওই যে তারা পেছনে আসছে, তো তারা ভিডিওতে আসতে অনিচ্ছুক, তাই আমি নিইনি। তারা এই গরমে এইটুকু কোল্ড ড্রিঙ্কস তো ডিজার্ভ করে, কি বলো? আর তোমরাও আমাকে সাহায্য করতে পারো এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে আর ভিডিওটাকে লাইক করে। আর তোমরা এতক্ষণ আমার সাথে আছো, তাই জন্য অসংখ্য ধন্যবাদ।